ব্যারাকপুর বারাসাত রোডের চাপুরিয়া এলাকায় পথ দুর্ঘটনা, বাস ও মৃতদেহী গাড়ির মুখোমুখি সংঘর্ষ, আহত পাঁচজন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর বারাসাত রোডের অন্তর্গত চাপুরিয়া এলাকায় বারাসাত বোদাই থেকে মৃতদেহ নিয়ে ব্যারাকপুর পৌরসভা পরিচালিত শ্মশানঘাটে মৃতদেহ সৎকারের জন্য আসার সময় ব্যারাকপুরের দিক থেকে বারাসাতের দিকে যাওয়া 81 নম্বর রুটের একটি বাসের সঙ্গে 407 গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতর আহত হন পাঁচজন। তাদেরকে ব্যারাকপুরের এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে মোহনপুর থানার পুলিশ ও ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকেরা ঘটনাস্থলে এবং বেসরকারি হাসপাতালে পৌঁছান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শিউলি মোহনপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক সেন জানান,
হ্যাঁ, চাপুরিয়ায় হয়েছে এটা। চাপুরিয়ায় রুট বাস যাচ্ছিল ব্যারাকপুর থেকে বারাসতের দিকে, আর বডি নিয়ে ফিরছিল। আমাদের শ্মশানঘাটে যাবে বলে একটি আসছিল গাড়ি, ছোট হাতি যে গাড়ি বলে, হ্যাঁ, তো তাতে আসছিল এবং তাতে সেই মানে পাঁচজন ইনজিওর্ড হয়েছে এবং ব্যারাকপুরেরই একটি বেসরকারি হাসপাতালে ভর্তি আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।